আমার ডিপার্টমেন্ট খোলাই নাকি আল্লাহ।
সেলফি স্টিক লইতাম তাহলে তো অনেক সুন্দর একটা ব্লগ ভিডিও করা হইতাম। সাব্বির, আনন্দমোহন কলেজে আছি আমরা এখন। আমার সাথে আছে সাব্বির খান। আমরা এখন উদ্ভিদ বিদ্যা উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টের কাছাকাছি অবস্থান করছি। আনন্দমোহন কলেজ বাংলাদেশের ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। এটি ময়মনসিংহ সদরে অবস্থিত, আপনারা প্রায় সকলে অবগত আছেন। তো আমি এখন বোটানি ডিপার্টমেন্টের উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টে চলে যাচ্ছি। এখান থেকে আমার জ্যাঠাতো ভাই, আমার জ্যাঠাতো বোন পাশ করে গেছে।